এর আগে আমি দুইবার এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম, তবে একবারও বিশ্বাস করেন আমি দোকানের মতো টেস্ট পাইনি। তবে এইবার মানে তৃতীয়বার যখন বাসায় ট্রাই করলাম আমার বুদ্ধিতে, একদম হুবহু আমি দোকানের মতোই টেস্ট পেয়েছি। বড় বড় ফ্যাক্টরিগুলোতে যেভাবে এই রেসিপিটা তৈরি করা হয় একদম সেম টেস্ট, সেম টেক্সচার, মানে সব কিছু হুবহু একবারে সেম। তো এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার রেসিপি ফলো করে আপনি যদি বাসায় এটা ট্রাই করেন, ইনশাল্লাহ 100% দোকানের মতোই টেস্ট পাবেন, গ্যারান্টি। তো দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে ফুটন্ত গরম পানিতে দিয়েছি একটা পাকা আম এবং কাঁচা আম। আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিব আর এই পর্যায়ে আমগুলো আমি গরম পানি থেকে উঠিয়ে নিচ্ছি। গরম পানি থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব যাতে করে আম দুইটা একদম সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। কাঁচা আম আপনি যেই সাইজের নেবেন, পাকা আম কিন্তু তার ডাবল সাইজের নিতে হবে। তার মানে কাঁচা আম যদি হাফ কাপ নেন তাহলে পাকা আম আপনাকে 1 কাপ নিতে হবে, ঠিক আছে? আমগুলো যেহেতু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, তো খোসা ছাড়িয়ে নেওয়া তেমন কোনো কঠিন কাজ হবে না, খুব ইজিলি এটা করে ফেলতে পারবেন। আর তারপরে দেখতে পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে আমি আমের যেই মিটগুলা বা পাল্প সেটা কিন্তু আলাদা করে নিব। তো এভাবে করার পর একটা বড় আমি বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এই কাঁচা পাকা আমের পাল্পগুলা। সাথে আমি চিনি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ, তবে চিনির পরিবর্তে আপনি কিন্তু এখানে মিশ্রি ব্যবহার করতে পারেন, এটা চিনির তুলনায় হেলদি হবে। তার সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। বড় বড় ফ্যাক্টরিগুলোতে যেটা করা হয় সাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়, তবে বাসাতে সবার কাছে এই জিনিসটা অ্যাভেলেবল থাকে না, এই জন্য লেবুর রস আমি 1 টেবিল চামচ দিয়েছি। সাথে 1.5 কাপ আমি ব্যবহার করেছি পরিষ্কার খাবার পানি, যে পানিটা আমরা খেয়ে থাকি সেটাই এখানে দিয়ে দিলাম। এখন যেটা করব, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটা খুব ভালো মতো ব্লেন্ড করে ফেলবো। আপনারা কিন্তু চাইলে সেম কাজটা ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন বেশ ঘন থকথকে একটা মিশ্রণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে পানি হাফ কাপ পরিমাণ। আমি যেটা করছিলাম অল্প অল্প করে পানি অ্যাড করছিলাম আর এটার কনসিস্টেন্সিটা খেয়াল করছিলাম যে এটার কনসিস্টেন্সি কেমন আমি রাখবো। আবার আমি কিন্তু বেশি ঘনও রাখবো না, আবার বেশি পাতলাও না, একটা মিডিয়াম কনসিস্টেন্সিতে আমি রাখতে চাচ্ছিলাম আর কি। টেস্ট করে দেখলাম চিনি একদম ঠিক আছে। এই পর্যায়ে আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করছি, সেটা হচ্ছে ট্যাং। ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং যে কোনো ব্র্যান্ডের নিলেই হয়, এখানে ব্র্যান্ড ম্যাটার করে না কিন্তু। তবে বাজারে যেই ছোটোগুলো স্যাশে কিনতে পাওয়া যায় 5 টাকা করে এই ম্যাঙ্গো ট্যাংয়ের, সেটাও কিন্তু এখানে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে দুইটা ইউজ করলেই যথেষ্ট। আর হাতের কাছে স্যাশেও যদি না পান সেক্ষেত্রে লাস্ট অপশন আমি বলবো ওই যে ম্যাঙ্গো ফ্লেভারগুলো আছে না, সেটা সামান্য মানে কয়েক ড্রপস এখানে ইউজ করতে পারেন। তবে সবচেয়ে বেশি বা বেস্ট টেস্ট আসে হচ্ছে এই ট্যাংটা ইউজ করলে। ভাই আমি লিখে দিতে পারবো দোকানের কেনা ম্যাঙ্গো জুস আর আমার বাসায় বানানো ম্যাঙ্গো জুসের মধ্যে কোনো পার্থক্য আপনি খুঁজে পাবেন না। আর বাচ্চাদেরকে খাওয়ালে তো মানে তারা বুঝবেই না যে এটা বাসায় বানানো নাকি দোকান থেকে কেনা। যাই হোক, এই ভরপুর আমের সিজনে বাসায় এই জুসটা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাসায় বানানো জিনিস সবসময় হেলদি হয়। আর এই জুসটা নর্মাল ফ্রিজে রেখে আপনি 3 দিনের মতো খেতে পারবেন। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।